সাতটা আইপিএস আর দুশো মমতা পুলিশ ঢুকে একটা এনজিও থেকে কালকে যে সমর্থকরা আসবেন অভয়ার বাবা মার ডাকে তাদের জন্য জল এবং ওআরএস টুআরএসের ব্যবস্থা করছিল একটা এনজিও তার মঞ্চটঞ্চ ক্যাম্প ট্যাম রেলের জায়গার ভিতরে ঢুকে করছে আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে নেমে সেখানে দাঁড়া করেছি ওরা পালিয়েছি আমার এটা মমতা অ্যাসেট নয় এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা আমি ডি আর এম খড়গপুরকে ফোন করলাম বলে আমরা পারমিশন দিয়েছি এই যে আতঙ্ক আপনি এই মুহূর্তে দেখুন হেস্টিং সে খিদিরপুরে কোনো কন্টেনার নেই সব কন্টেনারকে তুলে নিচ্ছে আর কি কন্টেনার লাগাচ্ছে মানে সে লোহার মানে রেলে যেগুলো যায় জাহাজে যায় সেই সমস্ত বড় বড় কন্টেইনার এখানে নিয়ে এসেছে একটা নির্যাতিতা খুন হয়ে যাওয়া তার বাবা মাকে এত ভয় কোন রাজনৈতিক দল তো সরাসরি ঝান্ডা নিয়ে এই নবান্ন অভিযানে নামে নেই বিজেপি তো স্পষ্ট ভাবে বলেছে রাজ্য সভাপতি দলমত নীতি শেষে অংশগ্রহণ করবে আহ্বান করে দিয়েছে কিন্তু মানুষ তো স্বতঃস্ফূর্ত ভাবে বেরিয়ে আসছে সিপিএম কংগ্রেস সাইলেন্ট হয়ে গেছে আর এক দল তো বিরোধিতা করছে কিন্তু পুলিশের আতঙ্ক বারো পুলিশ গোটা রাজ্য থেকে তুলেছে কারণ আমি চাই কালকে মমতা ব্যানার্জি নবান্নতে ঢোকে যদি ঢোকেন আপনি ভোরবেলা রাত্রি দশটার আগে আপনি মহাবান্ন থেকে বেরোতে পারবেন আমি কিছুক্ষণ আগে লাইভ করছিলাম প্রচুর পুলিশ প্রতান হচ্ছে বিভিন্ন জেলা জেলা থেকে পুলিশ আনা হচ্ছে বলছে বারো হাজার বারো হাজার আট হাজারের হিসাব আমার কাছে এসে গেছে বারো হাজার আনতে দেন মানে এদিকে বিধায়ক আমার কাছে আমি পরিষ্কারভাবে আমরা থাকবো এবং আমরা প্রত্যেককে বলেছি বাবা মার অনুমোদিত যে স্লোগান দফা এক দাবি এক মমতার পদ মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই তিন চারটি নির্দিষ্ট স্লোগানের বাইরে স্লোগান হবে না সকলে সকালবেলা অভয়াকে স্মরণ করে নিশ্চিতভাবে রাখি বন্ধন অত্যন্ত অনাড়ম্বরভাবে পালন করে এই কর্মসূচিতে আসুন বুকে কালো ব্যাচ লাগিয়ে আসুন জাতীয় পতাকা নিয়ে আসুন শান্তিপূর্ণভাবে পুলিশ যেখানে বাধা দেবে সেখানে বসে অভয়ার বাবা মার কাছ থেকে তাদের দুঃখের কথা তাদের দাবির কথা শুনে শান্তিপূর্ণভাবে বাড়ি চলে যান উস্কানি যদি মমতার পুলিশ দেয় যেভাবে সাঁতরাগাছিতে একটু আগে দিয়েছে তার পরিণতি মমতা ব্যানার্জিকে ভুগতে হবে একটাও অভয়ার বাবা মার জন্য আসা আন্দোলনকারী যদি শারীরিক ভাবে ক্ষতিগ্রস্ত হয় মমতা পুলিশের দ্বারা শুনে এখন মমতা ব্যানার্জি বাহাত্তর ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে একদম কান খুলে শুনে রাখুন অসংখ্য ধন্যবাদ সনাতন প্রহরী যে